ফুটবলের জাদুকর আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল অ্যান্দ্রেস মেসি। অন্য সবার মতোই দুপা নিয়ে মেসির জন্ম। অন্য দশজন সুস্থ স্বাভাবিক ফুটবলারের মতোই তিনি, কিন্তু তারপরও পার্থক্য রয়েছে। তার পায়ের জাদু দিয়ে নিজেকে সারা বিশ্বে পরিচিত করেছেন মেসি। দেখতে তার পা জোড়া অন্য মানুষের মতো হলেও তার পা জোড়া অন্যদের পায়ের মতো নয়। পা তো নয় যেন জাদুর বাক্স। সাত বছর আগে দুই হাজার এগারো সালের পাঁচ সেপ্টেম্বর বাংলাদেশে এসেছিলেন ফুটবলের এই জাদুকর। নাইজেরিয়ার বিপক্ষে একটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেললেন, জয় করলেন এবং চলেও গেলেন। ওই প্রীতি ম্যাচে আর্জেন্টিনা তিন এক গোলে জয়লাভ করেন। সেই মেসি ফের আসছে বাংলাদেশে, তবে কোনো ম্যাচ খেলতে আসছেন না তিনি। মেসি ইউনিসেফের অ্যাম্বাসেডর হিসেবে কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরের পর্যবেক্ষণের জন্য বাংলাদেশে আসবেন বলে জানা গেছে। সম্ভাব্য তারিখ হতে পারে চলতি মাসের বাইশ জুলাই। কক্সবাজারে তিনি চার ঘন্টা সময় কাটাবেন বলে জানা গেছে। এ নিয়ে ইতোমধ্যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তোড়জোড় শুরু হয়েছে, বিভিন্ন ধরনের আলোচনা এবং সমালোচনা হচ্ছে। তবে এ বিষয়ে ইউনিসেফের বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা হলো আজ শুক্রবার অফিস বন্ধ থাকায় তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।